শুভ সকাল আমার প্রিয় বন্ধুদের বা আমার সকল বন্ধুদের। আর আমার ব্লগ চ্যানেলে আমার Village Life থেকে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। এই বলে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো বন্ধুরা, যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো আজকে তোমাদের কাছে আমি কি কি কাজ শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, রান্নাবান্না করতে করতে কিন্তু মাঠ থেকে চলে এসেছিলো জানো তো। তো আমি যতটুকু হয়েছিল আমি তা দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজিগুলো এখনও ভাজা হয়নি, তো এই যে কিছুটা ভাজছি আর এখনও আছে, সেগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে টাইম কলের জল চলে এসেছে, কাচতে যাব।
কাল যাবি?
কি বিপদ বাবা, কি বিপদ! হ্যাঁ, তাই তো হবে তো। দাঁড়া দাঁড়া, ওরে বাবারে বাবারে, আজ কত দেরি হয়ে গেল। নে। এবার একটু কাছে নিয়ে এখানে মাথাটা দেখা একটু। তোরা পালা রে। দূর থেকে নে, দূর থেকে নে। হ্যাঁ, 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 যা, তোদের খেতে হবে না, যা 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 যা। আরে যেদিকে যাচ্ছে সেদিকে ওরা যাচ্ছে। পাট খাটি নাকি যেতে আসবে না, ঝুল ঝুলছিল নাকি?
তো এটা আজকেরই গোবর, পালাঙায় ছিল আর গোয়াল কাটলাম। তো আজকের গোবরটা দিয়ে দেব। দিয়ে দেওয়া বলতে দেওয়াল খালি নেই, জানো তো, দেওয়াল খালি নেই, সব দেওয়ালেই ঘষি দেওয়া আছে। তা ভাবছি গোবর লাঠি দেবো। আর অনেক গোবর জড়ো পড়েছে, সেগুলো কোথায় দেবো বুঝতে পারছি না। মানে গোবর লাঠি দেবো না দেওয়ালে দেবো, দেওয়ালে দিতে গেলে আরও গাদা পড়বে। তো যাই হোক, সেই গোবরগুলো এখনও পড়ে আছে। তো আজকের গোবরটাই গোবর লাঠি দিয়ে দেবো। তো গোবর লাঠি দেবো, তারপরে বাড়িটা একবার ঝাড় দিয়ে দেবো, <clears throat> আগাগোড়া ঝাড় দিয়ে দেবো। ঝাড় দেওয়ার পরে নান্দায় জল দিয়ে দেবো। তাহলে কিন্তু আমার এই বাড়ির কাজ হয়ে যাবে মোটামুটি এখনকার মতো। তারপরে স্নান ধান করব। তারপরে বাড়িতে গিয়ে স্নান ধান করে আবার তোমার রান্না সরি পুজো করব, ঠাকুরের বাসন ধোবো। এখন তো বেজে গেল 1:30 মনে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কেউ কিন্তু।
সরে যাও, ওদিকে সরে যাও, মুখ দিও না, যাও। এই গেল।
ঝাঁট দিতে দিতে আবার এই যে গরুতে লাদলো, ওই যে দেখতে পাচ্ছ। তো কী করবো, ঝাঁট দিতে দিতে আবার ওই লাদটা আছে, তো লাদটা গোবর লাঠি দিয়ে দিই, আবার এটা জড়ো করব। তো যখন এবারে কাজ করছি তখন গোবর লাঠিটা দিয়েও দেবো, ঝাঁটটা দিই তারপরে দিয়ে দেবো। এখানে পাটকাঠি রাখা আছে, তো পাটকাঠি নিয়ে এখন একখানেই হবে, তো একখানা গোবর লাঠি দিয়ে দেবো, তারপরে আবার ঝাঁটটা দেবো।
তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত কোন কাজটা তোমাদের বেশি প্রিয়? রান্না বান্না, সাপ কাচা, গরুকে খেতে দেওয়া, গোয়াল করা, তারপরে তোমার গোবর দেওয়া, ঝাড়ু দেওয়া, নাদায় জল দেওয়া, এই সমস্ত কাজগুলো কিন্তু আমার প্রত্যেক দিনেরই কাজ, একদিনও কিন্তু বাদ থাকে না। হ্যাঁ, মাঝে মধ্যে হয়তো আমার ছেলে দিয়ে দেয়, তো সেইটুকুই। তো আজকের ভিডিও কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আর যারা আমার নতুন বন্ধু আজকে ভিডিওটা দেখছো, সে কিন্তু একটা কমেন্ট রেখে যাবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা এ দুটো আমার প্রয়োজন। তোমাদের সাপোর্ট না পেলে আমি কিন্তু আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না, তো একটু ভালোবাসা দিও। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আজ তবে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে আবার বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ঠিক আছে বন্ধুরা?